সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর ডিজাইনের আকর্ষণীয় শার্ট রয়েছে। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা রয়েছে, 100% কটন কাপড়। আবার আপনার বোতামগুলো ফ্যাশন কোয়ালিটির বোতাম দেওয়া হয়েছে, ফিনিশিংও খুবই ভালো, আর কাপড় খুবই সফট মোলাম কাপড়। সাইডে আপনার পকেট সিস্টেম করা রয়েছে। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই শার্টগুলোর ভিতরে আপনারা কয়টা কালার পেয়ে যাবেন, কয়টা সাইজ পাবেন, কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা এই শার্টগুলো পরতে পারবে, আর এই শার্টগুলোর দাম কত টাকা করে। তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, একটা মুহূর্ত মিস করেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে খুবই সুন্দর ডিজাইনের স্টেপের একটা শার্ট রয়েছে। 28 নাম্বার থেকে শুরু করে আপনার 38 নাম্বার পর্যন্ত সাইজ। এই সাইজটা হচ্ছে 38 নাম্বার, সবথেকে বড় সাইজ, 28 থেকে 38 নাম্বার সাইজ। এই শার্টগুলোর ভিতরে আপনারা 6টা সাইজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, চমৎকার, আকর্ষণীয়। আর 6টা সাইজের ভিতরে 3টা করে কালার পাবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 28 নাম্বার সাইজ। এই সাইজটা আপনাদের বাচ্চাদের সাধারণত 3 থেকে 4 বছরের বাচ্চারা পরতে পারবে। আবার এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, বোতামগুলো আপনার খুবই ভালো, ফিনিশিং ভালো, সফট কাপড়। এগুলো আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন, খুবই স্ট্যান্ডার্ড মাল। এক জায়গায় বেড়াতে গেলে বা কোথাও গেলে এই শার্টগুলো পরে গেলে দেখতে খুবই সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে। এই শার্টের দামও খুবই কম। এই শার্টটা মাত্র 150 টাকা করে বিক্রি করা হয়। আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার ইমো নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন দিয়ে দিব, ওখান থেকে আপনারা চাইলে আমার কাছ থেকে যোগাযোগ করে এই শার্টগুলো নিতে পারেন। আমি খুচরা হিসেবে বিক্রি করি, পাইকারি হিসেবে বিক্রি করি। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার 30 নাম্বার সাইজ রয়েছে। এটাও আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, বোতামও দেওয়া থাকবে ফ্যাশন কোয়ালিটির, সাইডে আপনার পকেট সিস্টেম করা থাকবে। স্টেপের মাল, খুবই ভালো সফট কাপড়, আরামদায়ক। এই সাইজটা হচ্ছে আপনাদের 30 নাম্বার। এটা আপনাদের বাচ্চাদের জন্য আপনারা 5 থেকে 6 বছরের বাচ্চারা পরতে পারবে। এই কালারটা খুবই সুন্দর, আপনি পিত কালারের ভিতরে এই কালারটা পেয়ে যাবেন। তারপরে 32 নাম্বার সাইজ রয়েছে, দেখতে পাচ্ছেন লাল খয়েরি কালার, লালের ভিতরে আপনার কালো কন্ট্রাস্ট করা রয়েছে, এমব্রয়ডারি কাজ করা রয়েছে। আর এই সাইজটা আপনাদের 32 নম্বর সাইজ। এটা হচ্ছে আপনাদের 6 বছর থেকে শুরু করে 7 বছরের বাচ্চারা এই শার্টটা পরতে পারবে। খুবই সুন্দর এসি কটন কাপড়। তারপরে আপনারা চলে যাচ্ছি তারপরে চলে যাচ্ছি পরবর্তী সাইজে। এটা হচ্ছে আপনাদের 34 নম্বর সাইজ। এই সাইজটা বাচ্চাদের জন্য সাধারণত আপনাদের 7 থেকে 8 বছর বাচ্চারা পরতে পারবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ইউনিক কালার, 3টা করে কালার পাবেন, সাইজ পাবেন 6টা। আর খুবই আরামদায়ক, সেলাইগুলোও ভালো আছে, চাপ সেলাইয়ের মাল, ফিনিশিংও খুবই ভালো, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানে নিচেও দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মিলিয়ে দিয়েছে। তারপর আপনার 36 নাম্বার সাইজ রয়েছে, এটা হচ্ছে 36 নাম্বার সাইজ। এই সাইজটা আপনাদের বাচ্চার জন্য আপনারা 9 থেকে 10 বছরের মধ্যে পেয়ে যাবেন। 9 থেকে 10 বছরের বাচ্চারা এই শার্টটা পরতে পারবে। তারপর সর্বশেষ সবথেকে বড় সাইজ, এটা হচ্ছে আপনার 38 নাম্বার সাইজ, লাল খয়েরি। এটার ভিতরে আপনার লালের সাথে কালো কন্ট্রাস্ট করে খয়েরি বানানো হয়েছে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই শার্টটা আপনাদের মূলত 10 থেকে 12 বছরের বাচ্চারা পরতে পারবে। দেখতে পাচ্ছেন কত বড় সাইজ, খুবই সুন্দর আকর্ষণীয় চমৎকার সাইজ। এই শার্টটা সাধারণত আপনাদের এই শার্টগুলো মাত্র 150 টাকা করে বিক্রি করা হয়। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সফট কাপড়, মোলাম কাপড়, পরতে খুবই আরামদায়ক। দেখতে পাচ্ছেন কালারগুলো কত সুন্দর সুন্দর, লাইট কালার, চকচকা কালার। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়েন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।